বাংলাদেশের মানুষের অন্যতম একটা সমস্যা হলো জমির নামজারি। তবে ভূমি মন্ত্রণালয় এই সমস্যাটির সমাধান করেছে দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন বা নামজারি প্রক্রিয়ার মাধ্যমে। এই প্রক্রিয়ায় তিন ধরনের হস্তান্তরযোগ্য আপনার দলিল বা সম্পদ যদি করে থাকেন, সেক্ষেত্রে আপনার যখন জমিটা রেজিস্ট্রি করতেছেন সাব রেজিস্ট্রি অফিসে, সাব রেজিস্ট্রারের কার্যালয়ে, তার সঙ্গে সঙ্গেই আপনার কিন্তু নামজারি প্রক্রিয়া বা মিউটেশন প্রক্রিয়া যেটা রয়েছে সেটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনাকে দালাল ধরতে হবে না বা প্রতারকের শরণাপন্ন হতেও হবে না। I mean টাকা দিবেন দালালকে, দালাল কাজ করে দিবে না। তো এই নতুন যে প্রক্রিয়াটা রয়েছে, এই প্রক্রিয়ায় যে তিন ধরনের দলিলের কথা বলা হয়েছে, সাব কবলা দলিল একটা রয়েছে, দ্বিতীয়ত রয়েছে বন্টননামা দলিল, I mean ভাগ বাটোয়ারা সম্পর্কিত যে দলিলটা রয়েছে সেই দলিল, আর তৃতীয় যে দলিলটা রয়েছে সেটা হচ্ছে হেবা দলিল। এই সকল দলিলের বাহিরে আপনার জমি যদি রেজিস্ট্রি করেন, সেক্ষেত্রে আপনার নামজারি বা মিউটেশন প্রক্রিয়া কিন্তু এই দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন প্রক্রিয়ায় হবে না। বাংলাদেশের ইতিমধ্যে একুশটা উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে এই প্রক্রিয়াটা কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। তো সরকারি এই সিদ্ধান্ত কিন্তু অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো, কেননা দীর্ঘদিন মানুষ একটা জমি নামজারি করতে গিয়ে অনেক সময় কিন্তু পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার টাকা সামান্য কিছু করণিক ভুল রয়েছে, এই সকল ক্ষেত্রে কিন্তু এসিল্যান্ড অফিসে গিয়ে সরাসরি তিনি আবার জমি নামজারি বা মিউটেশন করতে পারতেন না, এবং পিছনে একটা লোক ধরা লাগতো, যেটাকে আমরা সোজা বাংলায় দালাল বলে থাকি। তো এখন বর্তমানে আপনি যদি জমি রেজিস্ট্রি করেন, কোনো জমি যখন ক্রয় করবেন, ক্রয় করার পরবর্তীতে এটা সাব রেজিস্ট্রি অফিসে যখনই আপনার এটা রেজিস্ট্রি করা হবে, রেজিস্ট্রির পরে আপনি আবেদন করলে আপনার জমিটা দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন প্রক্রিয়ায় আপনার সাব রেজিস্ট্রি অফিসে নামজারি বা মিউটেশন হয়ে যাবে। ওই এসিল্যান্ড অফিসে আপনাকে দৌড়াতে হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত দলিল, সেকেন্ডলি আপনার সর্বশেষ যে খতিয়ানটা রয়েছে সেই খতিয়ানটা লাগবে, থার্ডলি আপনার খাজনা যে প্রদান করা হয়েছে জমির, এই খাজনা প্রদান সংক্রান্ত যে রসিদটা রয়েছে সেটা লাগবে। এই খাজনা প্রদান তো আপনি করবেন না, আপনি যখন জমি ক্রয় করতেছেন তার আগে যার জমি থাকতেছে তিনি যে খাজনা দিয়েছেন জমিটা, তো তার কাছ থেকে আপনি এই খাজনা দেওয়ার রসিদটা নেবেন। এর বাইরে গিয়ে আপনার এনআইডি কার্ড এবং জমি যার কাছ থেকে ক্রয় করেছেন তার এনআইডি কার্ডের প্রয়োজন হবে এবং পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তার এবং আপনার। তো এগুলার ফটোকপি নিয়ে আপনি উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আবেদন করতে পারবেন।
তো সরকারি সিদ্ধান্তটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওর কমেন্ট বক্সে ভালো লেগে জানাবেন, মন্দ লেগে থাকলে সেটাও আপনারা জানাতে পারেন। যদিও আস্তে আস্তে দেশের সকল উপজেলায় এই যে দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন প্রক্রিয়া আস্তে আস্তে কিন্তু চালু করা হবে। এ পাশে সোর্স দেখতে পাচ্ছেন, দৈনিক জনকণ্ঠের এই রিসেন্ট প্রতিবেদনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি হয়তোবা আস্তে আস্তে পুরো বাংলাদেশে এটা ছড়িয়ে গেলে ভূমি নামজারি প্রক্রিয়ায় যে হয়রানিটা রয়েছে এটা অনেকটাই লাঘব হবে।